একটা দেশের রাজনৈতিকভাবে যারা সিদ্ধান্ত নেয় তারা হলো এই দেশের হৃৎপিণ্ড। মনে রাখবেন, একটা জেনারেল যুদ্ধ পরিচালনা করে, তার সৈন্য সামন্ত নিয়ে সে যুদ্ধতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু যুদ্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত নেয় পার্লামেন্ট, এই সিদ্ধান্ত নেয় জনগণের নির্বাচিত সরকার। এখানে জিওপলিটিক্যাল বেনিফিট নেয়ার জন্য এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে হলেও এই রাখাইন মুসলিমদেরকে নিয়ে তারা এখানে তাদের মায়াকান্না শেষ হয় না। ফেসবুকেও অনেকে দেখি যে এই সরকারের ব্যাপারে যখন ঈদের আগে গ্ল্যাড টাইডিংস দিয়েছিল যে রোহিঙ্গাদের পুনর্বাসনের পাশাপাশি তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা হবে, অনেকের চোখে পানি চলে আসে এই মুসলিম সেন্টিমেন্টকে ধারণ করে। আজকে যখন সার্বভৌমত্বকে ধ্বংস করে হুমকির মুখে ফেলে, জাতীয় নিরাপত্তার ঝুঁকির মুখে ফেলে, সবার সাথে আলোচনা ছাড়াই এই ধরনের koridor দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সেই ভাইদেরকে দেখি আজকে তারা কোরআন মুখস্থ করার কয়টা সূরা মুখস্থ করবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়, জীবনকে কিভাবে সাজাবেন সেগুলো নিয়ে স্ট্যাটাস দেয়। কেন সেদিন যে রোহিঙ্গা ফেরত পাঠাবে ধন্যবাদ দিয়ে আপনার চোখে পানি এসেছিল ধন্যবাদ দিয়ে, আজকে কেন আপনার আশঙ্কা দিয়ে আপনার ফেসবুক পোস্ট দেখি না ভাই?
বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন তাজুকে বরাবর অভিযোগ প্রদান করেন।
এই সরকার যা যা পারে তো বললাম, পারে না কি কি একটু শোনেন। এই সরকার পারে না হলো এই জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, এখনো যারা অকাতরে হাসপাতালে পড়ে আছে, তাদের পুনর্বাসন, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারে না।
তার ভিত্তিতে আমরা সিলেট দুই যাই এবং এই আকবর আলীর আকবর আলীর কাছে আমরা যাই। যাওয়ার পরে আমরা যাচাই বাছাইয়ের স্বার্থে সেখানে যাওয়া হয় এবং দোয়ারা থানার ওসি মহোদয় আমাদেরকে হেল্প করেন এবং আমাদেরকে সোর্স দেন।
এই সরকার পারে না। এই সরকার যেটা পারে না সেটা হলো এই দোসর যারা ছিল, মাফিয়া ডাইনি চোরের গোষ্ঠী হাসিনার দোসর যারা ছিল, তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে বিচারের আওতায় আনতে পারে না।
তখন তার ঘটনাস্থলে তার যে বাড়ি তার এখানে যাই। যাওয়ার পরে ওখান থেকে আমরা মৌলভীবাজার আসি। আমরা জানতে পাই যে সে মৌলভীবাজার আছে, এটা হচ্ছে বড়লেখা থানায় এবং তিনি সেখানে ব্যবসা করতেছেন।
এই সরকার পারে কিন্তু কিছু জিনিস কি পারে জানেন? এই সরকার পারে গ্রামীণ ব্যাংকের যে রাষ্ট্রায়ত্ত মালিকানা, সেই মালিকানা কমিয়ে আনার কাজ করতে পারে।
তো সেই ক্ষেত্রে আমরা যখন যাই, যাওয়ার পরে গিয়ে দেখি তিনি এখানে সেখানে আছেন।
এই সরকার আরো কি পারে জানেন? এই বাংলাদেশের ঢাকা শহর, এই জনবহুল শহরে এত বিশ্ববিদ্যালয় থাকা সত্ত্বেও গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে আরেকটা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে পারে।
তাকে প্রথম যখন তার বাড়িতে যাই তখন সে অস্বীকার করে যে আমি তাকে বিবাহ করি নাই। তারপরে সে আসছে, আসার পরে সে স্বীকার পাইছে যে আমি ওনারে আমি বিবাহ করেছি।
কে বলেছে পারে না? এই সরকার পারে না কি জানেন? এই সরকার পারে না যেই ভোটাধিকারের জন্য, যেই বৈষম্য বিরোধী অবস্থান ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সতেরো বছর মানুষ রাজপথে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সেই ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনী রোডম্যাপ দিতে পারে না।
সে সেই দর্শকের বাংলাদেশে আমরা অনুরোধ করেছিলাম, যেহেতু আপনি বাংলাদেশের প্রচলিত আইনে বাংলাদেশে এসে আপনি পালিয়ে এগারো লক্ষ টাকা নিয়ে চলে এসেছেন, তো সেই ক্ষেত্রে আমরা
এই সরকার পারে না কি জানেন? যেই ভোটাধিকারের ফলে যেই সরকার নির্বাচিত হয়েছিল সেই একাত্তরে সত্তরে, সেই ভোটাধিকারের সম্মান না জানিয়ে যে পশ্চিম পাকিস্তান এখানে যুদ্ধের সূচনা করেছিল, যে জুলুমের শুরু হয়েছিল, সেই ভোটাধিকার ফিরিয়ে দেওয়া যে কতটা জরুরি সেটা উপলব্ধি করতে পারে না।